আজকে আমি একটু সবাইকে খুশি করতে পারি কিনা দেখি। আমার যতটা সামর্থ্য আছে সবাইকে আমি কিছু উপহার দিব। চলো যাই, দেখা যাক আজকে কি হয়।
আরে এই যে ছোট্ট Osman Hadi, কি সুন্দর একটি উপহার দিয়েছো তুমি আমাকে। তুমি সত্যি অনেক দয়ালু।
না চাচা, আল্লাহ চাইলে সবই সম্ভব। মনে করবেন এটা আল্লাহর তরফ থেকে আপনার জন্য একটি উপহার।
Osman Hadi, তুমি খুবই ভালো, আল্লাহ তোমার ভালো করুন।
ঠিক আছে চাচা, আপনি আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি। এই বিকেলে কি সুন্দর পশু পাখিগুলো কিচিরমিচির করছে। ওদেরকে যদি একটু খাবার দিতে পারতাম ওরা বেশ আনন্দ পেত এবং খুশি হতো। কি করা যায়? আচ্ছা যাই, বাড়িতে কিছু ধান রয়েছে, আমি ধান এনে ওদেরকে খাবার দিই, আমার জন্য দোয়া করবে। এই নে, তোরা এগুলো খা আর আমার জন্য দোয়া করিস। যদি সবাই একে অপরের খেয়াল রাখে পৃথিবীটা সত্যিই সুন্দর হবে।
Osman Hadi, আল্লাহ তোমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমরা তোমার জন্য অনেক অনেক দোয়া করি।
আরে চাচা, আমি শুধু চেষ্টা করি, আল্লাহই সব। সবাই যদি একে অপরের খেয়াল রাখি পৃথিবীটা সত্যিই সুন্দর হবে। আপনারা শুধু আমার জন্য একটু দোয়া করবেন চাচা। ভালোবাসা আর দোয়া থাকলে কোনো কাজই ছোট নয় চাচা।
তুমি ঠিক বলেছ ওসমান।